বুধবার ভেটাগুড়িতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাসভবনে পালন করা হলো রাখিবন্ধন উৎসব। তেরো নম্বর বেঙ্গল বিএন এনসিসির উদ্যোগে আয়োজন করা হয় রাখিবন্ধন উৎসবের। এদিন এনসিসি ক্যাডেটরা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়িতে যায় এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে রাখি পরিয়ে রাখিবন্ধন উৎসব পালন করেন। এদিন এই রাখিবন্ধন উৎসবে সামিল হয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক প্রত্যেকের হাতে উপহার তুলে দেন।
বাচ্চারা নিজেরাই বাড়িতে বানিয়ে।
আচ্ছা।
রাখিবন্ধন উৎসব উপলক্ষে এনসিসির পক্ষ থেকে আমরা মাননীয় আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা সব ছেলেমেয়েরা এসেছে রাখি পরানোর জন্য। শুধু আজ আমরা এখানে এসে শুধু আমরা মন্ত্রী সাহেবকেই পড়ালাম না, সেই সাথে সাথে আমাদের যত সাংবাদিক ভাই আছে, দাদা আছে, তাদের পড়ালাম। সিআইএসএফ যেসব জওয়ান আছে সবাইকে আমরা রাখি আজকে পড়ালাম।
কি নাম আছে?
আমার নাম সমরেশ শাহ, কুচবিহার টাউন হাই স্কুলের টিচার এবং এনসিসির সেকেন্ড অফিসার।
এখানে এসে আমরা রাখি পরালাম স্যারকে এবং তাদের স্টাফ যারা আছে এবং বিএসএফ যারা যারা আছে সবাইকে পরালাম এবং
কেমন লাগলো আজকের এই দিনটা এসে?
খুব ভালো লাগলো। আচ্ছা, আমার ওর মতন আমার নিজস্ব কোনো দাদা নেই, খুব ভালো লাগলো। সবাই খুব ভালোবাসা দিল, স্যাররা গিফট দিলেন। ভালো লাগলো।
কি নাম তোমার?
রিয়া মাহাতো, ক্যাডেট রিয়া মাহাতো।
আজকে রাখিবন্ধন উৎসব, আমরা মন্ত্রী সাহেবের বাড়িতে এসেছিলাম, ওনাকে বরণ করছি, পুষ্প দিয়ে অভিনন্দন জানিয়েছি, চন্দন দিয়েছি আর রাখি পরিয়েছি।
এসে
ভালো, আমার তো দাদা নেই, মানে ভালোই লাগছে। রাফিয়া খাতুন, ক্যাডেট রাফিয়া খাতুন।
হ্যাঁ।